নমস্কার সবাইকে, remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে এখানে কাজ করতে বসে পড়েছি, রান্নাবান্নার কাজ। তো লুচি বেলা শুরু হয়ে গেছে, এরপরে ওইগুলো ভাজা হবে লুচিগুলো। আর এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছে, এরপরে সেগুলো রান্না করা হবে। এদিকে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে রান্নার জন্য। আর এদিকে ডাল সেদ্ধ বসেছে, তো ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে উনুনে রান্না করা হবে বেশিরভাগটাই। তারপরে আমি এখানে এসে দেখি, এখানে বলতে দিদির কাছে এসে দেখি যে দিদিও কিছু কাজ করতে ব্যস্ত। তো তাকে জিজ্ঞেস করলাম যে কি করছো, সে তখন বলল যে এখানে এই পনিরগুলো আমি এখন কেটে রাখছি, তারপরে ওইগুলো আমি রান্না করব। তো আজকে পনির রান্না হবে, আরও কিছু রান্না হবে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের এই ভিডিওটা ভাই করে দিচ্ছিল, আর সামনে ছিল রিজু, তো ক্যামেরার সামনেও হাত নিয়ে চলে আসছে, কিছুতেই ক্যামেরা করতে দিবে না। তো যাই হোক, দিদির এখানে প্রায় অনেকটাই পনিরগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ওইগুলো কেটে নেওয়া হবে। এরপরে এখানে আলু ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে। আলু ভেজে নেওয়ার পরে তারপরে কেটে রাখা পনিরগুলো কড়াইতে দিয়ে দিল, ওইগুলো এবার তেলে ভেজে নেওয়া হবে। তারপরে ওগুলোকে এই চিনির জলে দিয়ে দেবে। প্রথমে জলে চিনিগুলো গুলিয়ে রাখা হয়েছিল, তারপরে ওই জলে কড়াই থেকে পনিরগুলো তুলে, ভেজে রাখা পনিরগুলো তুলে তারপরে ওই জলে রেখে দেওয়া হবে। তো দিদি এই রান্নাটা জানে, সেই কারণে দিদি পুরোটা করছে। আর আমি এইদিকে যে মশলা আনাজ এইগুলো ছিল এইগুলো করে দিচ্ছি। আর রাতে যেটা হবে সেটা আজকে পুরোটাই আমি করব, সেই কারণে বললাম দিদিকে যে তুই দুপুরেরটা করে দে। তো পনিরগুলো পুরোটাই মানে সবগুলোই ভাজা হয়ে গেছে, এবার সেইগুলো তুলে নিয়ে ওই চিনির জলের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ ওইটা তার মধ্যে রেখে দিতে হবে। তারপরে সকালে যে লুচি করা হয়েছিল এবং যে কুমড়ো মানে আর বাকি সব একসাথে যে সবজিগুলো ছিল ওইগুলো কেটে রাখা ছিল, তরকারি করা হয়েছে। তারপর সবাই মিলে ওইটাই সকালবেলা খেলাম। খাওয়ার পরে আর বর্তমানে রান দুপুরে রান্নার কাজ ছিল না, কেননা অনেকগুলো রান্নার কাজ সব গুছিয়ে রাখা হয়েছিল। একটু বাদেই আবার রান্নার কাজে আমরা যাব সবাই মিলে। তার আগে একটু ছাদে উঠেছিলাম, আর উপর থেকে দেখছি ওইখানে যে ড্রেনটা হবে, মানে পাশের বাড়িতে জেঠিমাদের বাড়িতে সামনে ড্রেন হবে, তাই জন্য অনেক লোকজনও এসছে কাজ করার জন্য। আর পাশাপাশি যাদের বাড়ি রয়েছে তারাও সবাই মিলে দেখছে যে ওইখানে কি হচ্ছে। তো প্রথমে ওইখানে একটা খুঁটি পড়ে গেছিলো, ওইটাই তোলার চেষ্টা করছিল ওই জায়গাটাতে। তো সবাই মিলে এখন তোলার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কেউ করতে পারছে না। আর আমি, ভাই, দিদি, জামাইবাবুরা সবাই ছাদে ছিলাম, ছাদ থেকে দেখছি যে ব্যাপারটা কি হচ্ছে ওখান থেকে। তো যাই হোক, কাজের যে লোকগুলো এসেছিলো তারা তো করতেই পারলো না। শেষে বাবা, কাকু সবাই এখানকার লোকজনগুলোই তাদের সাথে আবার হেল্প করে দিল তাদেরকে একটু ওইটা তুলতে। তো এখন ড্রেনের কাজটা মানে শুরু হবে, যেহেতু এখানে খোঁড়া হয়ে গেছে পুরোটাই, সেদিকটাতে হয়ে এসছে। আর এই কাকুদের বাড়ির সামনেটা বাকি রয়েছে, ওই দিকটাতে হবে। তারপরে আমি চলে এলাম ঘরে। এখন বাজে সন্ধে ছটা। তো ছটার সময় যেটা সকালে বলেছিলাম দিদিদেরকে যে সন্ধেবেলা আমি একটা কিছু করে সবাইকে খাওয়াবো, সেই কারণে বসে পড়েছি। এখন আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে নেব, কুচি কুচি করেই কাটবো। তো প্রথমে ভেবেছিলাম যে আলু দিয়ে সেদ্ধ করে আলু দিয়ে কিছু একটা বানাবো, তারপর ভাবলাম যে না, ডিম যখন আছে বাড়িতে একটু ডিম ভুজিয়া করে নেব। তো আমি জানি না কি দিয়ে কি করব, তো নিজের মতো করে আজকে পুরোটাই রান্না করছি এবং তোমাদেরকেও জানাবো যে খেয়ে দেখব কেমন হয়েছে। পরের বারে পুরো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, আজকে একটু একটু শেয়ার করছি। এরপরে আলুগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা বাটিতে তুলে রাখলাম, বড় বাটিতে। তারপরে একটা গোটা টমেটো নিয়েছিলাম, তো পুরোটা লাগবে না, একটা টমেটোর হাফ হলে হয়ে যাবে। তো সেটা আমি ভালো করে ছোট ছোট একদম করে কুচি করে নিচ্ছি। কুচি করে নেওয়ার পরে রসুন কুচি করব। তো একটু অল্প করে এক কোয়া মতো রসুন দেব, বেশি দেব না। তার আগে পেঁয়াজ কুচি করে নেব, একটা গোটা পেঁয়াজই পুরোটাই দিয়ে দেব, কেননা পেঁয়াজ একটু দিলে ডিম ভুজিয়াতে মানে খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে একটু বেশি পেঁয়াজ দিয়ে রান্না করা হয়, সেই কারণে মা বলল যে একটা গোটা পেঁয়াজ, বড় সাইজের একটা গোটা পেঁয়াজ পুরোটাই দিয়ে দিতে। আর লঙ্কার কথা তো বললামই না, একটু ঝাল ঝাল হতেই হবে। সেই কারণে প্রথমে একটা শুকনো লঙ্কা পুরো গোটা, বেশি বড় না, মাঝারি সাইজের একটা দিয়েছি। এরপরে ওই যে গোল লঙ্কাগুলো হয় আমাদের বাড়ির গাছে হয়েছে, আমি এটা আগেই শেয়ার করেছি, সেটার একটা আমি বড় সাইজের নিয়ে নিয়েছি গোল লঙ্কা, সেটাও আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম রসুন ছোট ছোট করে, সেটাও কুচি করে নিয়েছি। রসুনটাকে আর বেটে নিলাম না, অল্প করে কুচি করে নিয়েছি। তার উপরে একটু সর্ষের তেল, এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব ওটা, কেননা ভালো করে মিশিয়ে না নিলে তেলটা এক জায়গায় হয়ে যাবে, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো অন্য জায়গায় মানে থেকে যাবে গোল হয়ে, সেই কারণে ওটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে ডিম দিলাম, ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমটা। আজকে তিনটে ডিমের ভুজিয়া করব। তো ডিম ফাটাতে গিয়ে মানে আরেক কাণ্ড করে বসে পড়েছি আমি। ডিম ফাটাতে গিয়ে ডিমের যে খোসা ছিল ওইটা পড়ে গেছে, ওইটা এখন হাত দিয়ে আমাকে তুলে নিতে হচ্ছে। তো এতে একটু গাজরও দেবো প্রথমে ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে গাজর দিলে যদি ধরো খেতে ভালো না লাগলো, কেননা এতে যা যা দিয়ে দিয়েছি মা বলছে এরকম আমি করে কখনো দেখিনি, তুই করছিস তুই জানিস। তো যাই হোক, পরপর তিনটে ডিম দিয়ে দিলাম, তারপরে অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ওটা ভালো করে এবার ফেটিয়ে নিতে হবে ডিমটা। তারপরে ফেটিয়ে নেওয়ার পরে ওটা রান্না করা হবে ডিমের ভুজিয়া। সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো আমার ডিমেরটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণ, এবং অল্প আঁচও আছে, বেশি আঁচ দেয়নি। তো আরেকবার ভালো করে ওটা ফেটিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেওয়ার পরে পুরোটা একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, কেননা যেহেতু আলু আছে তো সেদ্ধ হবে না, সেই কারণে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এখন আমি তারপরে ঢাকা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, কেননা আলুগুলো সিদ্ধ হবে সেই কারণে। তারপরে ঢাকনা খুলে দেখি যে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ ভাজতে হবে। তো কালারটাও দারুণ এসছে, পরিমাণ মতো হলুদ যেহেতু দিয়েছিলাম সুন্দর একটা কালার এসছে। তো এবার ওটা আমি তুলে নিলাম বাটিতে করে। এরপরে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। তো দুটো তরকারি ছিল সেটা এবং ডিম ভুজিয়া। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।